ये शांति का प्रतीक है, ये जा रही है, ये कहा जा रहा है कि हिंदुस्तान हमेशा से जो दुनिया से टकराए उसे हिंदुस्तान कहते हैं, जो आंखों में दिखाई दे उसे कहते हैं खामोशी, जो दुनिया को सुनाई दे उसे कहते हैं खामोशी, जो आंखों में दिखाई दे उसे तूफान कहते हैं। हम अपनी जान के दुश्मन को अपनी जान कहते हैं। हम बारूद भी हैं, हम फूल भी हैं, हम
বন্দুক থেকে গুলি চালিয়ে টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে মালদাতে। টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে, সূচনা করা হয়েছে বন্দুক থেকে, একাধিক বন্দুক থেকে গুলি চালিয়ে শূন্যে। বিরাট কালচার, বিরাট কালচার। মালদার মানিকচকের নূরপুর এলাকা, tiptop club and library কর্তৃপক্ষের উদ্যোগ মতো বৃহস্পতিবার একটি ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয় নূরপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এই টুর্নামেন্টের সূচনা অনুষ্ঠানকে কেন্দ্র করে গুলি চালানোর অভিযোগ। ভাবুন দর্শক, খেলনা না, খেলনা বন্দুক না, সত্যিকারের বন্দুক, গুলি, শূন্যে গুলি চালানো হয়েছে। বোমা গুলি তো এখন মোটামুটি সব চলে এসছে। যদিও এটা আবার বলা হচ্ছে যে এই যে যেসব বন্দুক, এগুলো সব নাকি লাইসেন্সধারী বন্দুক আর কি, অনেকের নিজস্ব বাড়িতে রাখা, অনেকের বাড়িতে থাকে না বন্দুক, কিন্তু তা বলে কি বন্দুক নিয়ে আপনি বেরিয়ে পড়বেন নাকি গুলি করবেন, গুলি ছুড়বেন, শূন্যে গুলি ছুড়বেন, সেই অধিকার আপনাকে দেওয়া আছে? নিরাপত্তার জন্য অনেকের ক্ষেত্রে বন্দুক লাইসেন্স দেওয়া হয়, কিন্তু নিরাপত্তার জন্য আপনি সেটা নিয়ে বাইরে বেরিয়ে মাস্তানি করবেন, করতে পারেন না, মাস্তানি করতে পারেন না। এটা কি ধরনের হচ্ছে? এটা কি ধরনের, সেই বন্দুকগুলোকে কিভাবে ইউজ করা হচ্ছে? ছেলেখেলা পেয়ে গেছেন নাকি? মাস্তানি দেখাচ্ছেন সব। কি অবস্থা দর্শক রাজ্যে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. আমি শুনলাম পরের দিকে দর্শক, এটা তো সকাল থেকেই খুবই তর্ক বিতর্ক তৈরি করেছে, যেটা পরে শুনলাম যে বন্দুকগুলোকে নিয়ে নিয়েছে পুলিশ, বাজেয়াপ্ত করেছে এবং লাইসেন্স বাতিল করেছে। প্রশ্ন হচ্ছে যে ন্যাকামি, হইচই হয়ে গেল, মিডিয়াতে চর্চা হলো, সেই জন্য কিছু একটা করে দেখাতে হবে, সেই জন্য নিয়ে নেওয়া হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে, লাইসেন্স বাতিল করা হয়েছে। কদিনের জন্য? কদিনের জন্য?
মেন কথা হচ্ছে দর্শক, সবকিছু তো সব মানে ওলট পালট হয়ে গেছে, ওলট পালট হয়ে গেছে, কোনো নিয়ম কানুন কিচ্ছু নেই, যে যা মতো করে যা পারছেন করছেন। এটা কোথাকার কালচার? আপনার দর্শক, মানে বাংলার, আমি বাংলা বাঙালির জন্য কথাগুলো বলছি। অনেক আগে থেকে আপনারা সব টুর্নামেন্ট দেখে দেখে এসছেন এবং আয়োজন করেছেন, করেছেন এরকম বন্দুক চালিয়ে করেছেন। সব হাবভাব কি, সব যেন এক একটা সব সাহেব, কোন সাম্রাজ্যের সব সম্রাট, এমন ভাব। এই কালচার ছিল, এই কালচার ছিল গুলি বন্দুক নিয়ে এলাকায় ঘোরাঘুরি করা, বিরাট মাস্তানি দেখানো, তাই তো যাচ্ছে তাই সব কাণ্ড দর্শক। সব কোথাকার কালচারকে আমদানি করা হয়েছে সব কে জানে। আসলে কি হবে, পুলিশ তো আর এইসব দেখে না, পুলিশ তো দেখে না। পুলিশ তো এখন তৃণমূল কংগ্রেসের সঙ্গে মিলেমিশে দুধে দুধে ভাতে রয়েছে, দুধে ভাতে রয়েছে। পুলিশ তো তার ডিউটি পালনটাই ভুলে গেছে। এই যে এত কিছু হচ্ছে, নিশ্চয়ই ওখানে পুলিশকে জানানো হয়েছিল, ভলিবলের আয়োজন করা হয়েছে ইত্যাদি। তো সেখানে কেন, ওখানে কি পুলিশের কেউ ছিল না? কেউ ছিল না? এত বড় প্রোগ্রাম হচ্ছে, পুলিশের কেউ ছিল না? তো থাকলে এগুলো কি করে অ্যালাউ করা হলো? এগুলো কি করে অ্যালাউ করা হলো? হঠাৎ করে এসেই কেউ কেউ এরকম গুলি চালাতে শুরু করে দিল, তা তো না, নিশ্চয়ই আয়োজন করা হয়েছে। তাহলে কি খবর রেখেছে পুলিশ? বিপদও ঘটতে পারতো। তো পুলিশের ইন্টেলিজেন্স কোথায়? কি ইন্টেলিজেন্স দর্শক? পুলিশকে আমরা বিভিন্ন সময় যেভাবে দেখি, তারা কি এইসবের দিকে খবর রাখবেন? নেতাদের কথাতে ওঠেন বসেন, আর হয়তো মাঝে মধ্যে পকেটও মোটা করে ফেলেন। এই তো চলছে এবং তার জেরে এই ধরনের সব দৃশ্য দেখতে হচ্ছে। আমি একটা দৃশ্য দর্শক আপনাদেরকে দেখাবো, সেটাও মানে ভাইরাল হিসেবে এসছে। পুলিশের একটা উচ্ছ্বাস, তৃণমূল কংগ্রেসের নেতার ফিস্টে গিয়ে উর্দি পরে কিভাবে গান বাজনা করছেন নিজের থেকে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন।
उसे हिंदुस्तान कहते हैं। जो
वही मैं हूँ वही दुश्मन का दुश्मन है वो, दुश्मन के छक्के छुड़ा दे जो। मैं हूँ वही, मैं हूँ वही। तुम जानो ना जानो मैंने तो जाना है महफिल में कैसा है कौन। अरे दीवानो मुझे पहचानो, जरा पहचानो मैं हूँ डॉन। जरा पहचानो मैं हूँ डॉन, मैं हूँ डॉन,
সব ডন হয়ে গেছেন, সব ডন হয়ে গেছেন। বারাসাত থানার বাদু ফাঁড়ির ওসি মানস চক্রবর্তী, বারাসাত 2 নম্বর ব্লকের টিএমসিপির সভাপতি আসাদুল ইসলাম আয়োজিত পিকনিকে উর্দি পরে ফুর্তিতে ব্যস্ত। গান মানুষ গাইতেই পারেন, কিন্তু স্থান কাল পাত্র বলে ব্যাপার আছে। গান মানুষ গাইবেন, তার এনজয় করার অধিকারও আছে, কিন্তু স্থান কাল পাত্র, আমি কি অবস্থায় আছি, কি করছি, এটা কি বার্তা যাচ্ছে, একটা নেতার পিকনিকে গিয়ে লাফাচ্ছি, এটা কি বার্তা যাচ্ছে মানুষের কাছে? তাদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে আমি ফুর্তি করছি, কি বার্তা যাচ্ছে, এটা বুঝবেন না, এটা বুঝবেন না। যদি শাসকের লোকজনদের সঙ্গে উনি এইভাবে মেশেন, উর্দির মূল্যকে হারিয়ে লঘু করে, খাটো করে, তো সেই জামানার লোকজনেরা, তৃণমূল কংগ্রেসের লোকেরা এর বেশি কি, মানে এরকমই তো করবেন তারা, এরকমই তো করবেন। তাদের জ্ঞান বোধ কিছু তো থাকবে না, কি করে থাকবে? পুলিশের চোখ তো ঘোলাটে হয়ে গেছে, পুলিশের চোখ তো ঘোলাটে হয়ে গেছে, আরো নাকি মানে ঘোলাটে হয় দিনে দুপুরে। এই যদি অবস্থা হয় তো কি করে সুশাসন, ভালো প্রশাসন দর্শক আশা করেন বলুন তো? এই যদি পুলিশের চালচরিত্র হয়, খুবই খারাপ অবস্থা। চতুর্দিকে সব মানে অনিয়ম, নানান সব ঘটনা ঘটেই চলেছে। দর্শক আপনারা জানেন, এর মধ্যে একটা খুব বাজে ঘটনা ঘটেছে, মেয়াদ উত্তীর্ণ স্যালাইন কাণ্ড। এসবের দিকে কোনো নজর নেই, কিচ্ছু নেই, সব ফুর্তিতে ফুর্তি, আমোদে, খেলাতে মেলাতে সব ব্যস্ত। এই সরকারটা যে কবে যাবে, এই অপশাসন যে কবে বন্ধ করবে জানি না। দর্শক, আজকে দেখলাম শুভেন্দু অধিকারী উনি আবার পথে নেমেছিলেন কলকাতায়, স্যালাইন কাণ্ড নিয়ে পথে নেমেছিলেন। ডাক্তারের সংগঠনের ডাক্তাররা, সিভিল সোসাইটির লোকজন সকলে মিলে, মানে বিজেপি সমর্থিত ডাক্তারদের এবং সিভিল সোসাইটি সহ অনেকে আজকে দেখলাম রাস্তাতে তারা নেমেছিলেন, রাজভবনে তারা গিয়েছিলেন, যা যা বলার বলছেন, করে আসছেন এবং এমনকি মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কবে এই রাজ্য মুক্ত হবে এই অপশাসন থেকে? আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই শুভেন্দু অধিকারীর আজকের এই প্রোগ্রামটা।
মমতার সৌজন্যে বাংলায় হাজার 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 পেশেন্টের কিডনি নষ্ট হতে চলেছে। 10ই ডিসেম্বর রাজ্য সরকার জেনেছে, তারপরে যারা স্যালাইন নিয়েছে তাদের তালিকা প্রকাশ এক। এখনো ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর, সাসপেনশন, অথচ আরএল স্যালাইন কোম্পানির বিরুদ্ধে এফআইআর হয়নি, অ্যারেস্টও হয়নি। ডাক্তারবাবুদের সাসপেনশন তুলতে হবে, এফআইআর প্রত্যাহার করতে হবে। ডক্টররা আমাদের ন্যাশনাল অ্যাসেট। সকল দায়িত্ব কাঁধে নিয়ে স্বাস্থ্যমন্ত্রী চোর মমতা ব্যানার্জি, তার আরেক সাকরেদ চোর নারায়ণ স্বরূপ নিগম, এই দুজনের আমরা জেল চাই।
একদিকে ওইসব চলছে, যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা, মেয়াদ উত্তীর্ণ স্যালাইন বা এই যে বিষ ঢোকানো হয়ে গেছে পেশেন্টের গায়ে, শরীরে, সেই সব নিয়ে কোনো ব্যবস্থা নেই, পুলিশ অ্যাকশন নেই, ডাক্তারদের সাসপেনশন, এইসব সাসপেন্ড করা হয়েছে। আর এদিকে পুলিশের মানে কোনো খেয়াল নেই, গুলি চলছে, ওদিকে পুলিশ নাচে গানে মত্ত ব্যস্ত। এই তো চলছে সোনার বাংলা, এগিয়ে বাংলা। দর্শক কি বলবেন? যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.